বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। 15 বার হাতে ফু দিন, টাকা আসবে, অনেক বেশি টাকা আসবে। আপনারা শুধুমাত্র আপনাদের যে হাত রয়েছে এই হাতে 15 বার ফু দিবেন। এটি হচ্ছে একটি আমল। এই আমলটি করতে হলে আপনাদের অবশ্যই এই আমলটি সম্পূর্ণ নিয়ম জেনে তারপর আমলটি করতে হবে। তারপর আপনারা যখন এই আমলটি নিয়ম বুঝবেন এবং 15 বার হাতে ফু দেবেন, তারপর আপনাদের কাছে টাকা চলে আসবে। আপনারা অবশ্যই খুব বেশি টাকা পেয়ে যাবেন। এই আমলটি আপনারা ছেলে মেয়ে ছোট বড় সকলেই করতে পারবেন। আপনারা যদি এই আমলটি করে রেজাল্ট পেতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে এবং এই ভিডিওটির মাধ্যমে আমলের যে নিয়ম বলা হবে সেটা আপনাদের অবশ্যই শুনে বুঝে তারপর আপনাদের এই আমলটি করতে হবে। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটু প্রার্থনা করি। হে আল্লাহ, আমাদের হালাল রিজিক এবং বরকত দান করুন। যারা হালাল রিজিক পেতে চান সকলেই কমেন্টে লিখুন আমিন এবং এই ভিডিওটিতে একটি লাইক দিন ও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন শুরু করি। এই আমলটি হচ্ছে মূলত আপনারা যখন করবেন সে সময় আপনাদেরকে 15 বার হাতে ফু দিতে হবে এবং তার আগে এবং পরে কিছু সংক্ষিপ্ত নিয়ম রয়েছে, এই নিয়মগুলো আপনাদেরকে মানতে হবে। আপনারা শুধুমাত্র এইভাবে আমলটি করবেন। এটি হচ্ছে এমন একটি আমল। এই আমলটির যে নিয়ম রয়েছে সেই আমলটি আপনারা সম্পূর্ণ বোঝার পর আমলটি করবেন। নিয়মিত এই আমলটি করার পর টাকার রেজাল্ট যখন আপনাদের কাছে আসবে আপনারা অবাক হয়ে যাবেন। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো, আপনারা অবশ্যই এই আমলটি করবেন। আপনাদের খুব বেশি যদি টাকার প্রয়োজন হয় এই আমলটি আপনারা করুন, তাহলে আপনার কাছে টাকার ব্যবস্থা হয়ে যাবে, খুব বেশি টাকা চলে আসবে ইনশাল্লাহ। আপনারা যখন এই আমলটি করবেন অবশ্যই মনে রাখবেন আপনাদের কিন্তু হাতে ফু দিয়ে এই আমলটি করতে হবে। আপনারা যদি হাতে ফু না দেন তাহলে কিন্তু হবে না। তো আপনাদেরকে এখন ক্লিয়ারভাবে নিয়মগুলো বলে দিই যে আপনারা কিভাবে এই আমলটি করবেন এবং আমলের নিয়ম বুঝে গেলে আপনারা সহজেই আমলটি করতে পারবেন। আমি এখন আপনাদের এই নিয়মগুলো বলে দিচ্ছি। এই আমলটি যে সময়ে রয়েছে সেই সময় আপনাদের এই আমলটি করতে হবে। তো আপনাদেরকে এখন এই আমলটি নিয়ে বলছি।
আপনারা ছেলে মেয়ে ছোট বড় সকলেই এক নিয়মে এই আমলটি করবেন, অন্য কোনো নিয়ম মানতে হবে না। আপনারা এই আমলটি করবেন সেই সময় সবাইকে অবশ্যই পাক পবিত্র অবস্থায় এই আমলটি করতে হবে। আপনাদের অবশ্যই অজু থাকতে হবে। যদি আপনাদের অজু না থাকে তাহলে কিন্তু হবে না। এই আমলটি আপনারা যে কোনো জায়গাতে করতে পারেন, সেটা হোক আপনাদের বাসা অথবা যে কোনো জায়গা। আপনারা যখন আমলটি করার জন্য প্রস্তুতি নেবেন তখন আপনাদের প্রথমে আপনাদের যে ডান হাত রয়েছে অবশ্যই মনে রাখবেন, শুধুমাত্র যে ডান হাত রয়েছে ডান হাতের তালুতে, সেই তালুতে আপনারা ফু দিয়ে দিবেন এবং এই আমলটির যে দোয়া রয়েছে সেই দোয়া আপনাদেরকে পড়ে শোনায়, শুনে আপনারা খুব সহজেই এই দোয়া মুখস্থ করে নিতে পারবেন। এবং একটু পরেই এই আমলটি যে দোয়া রয়েছে সেই দোয়াগুলো আপনাদেরকে আবার বলে দিব। এখন আপনাদের এই আমলটির যে দোয়া রয়েছে সেই দোয়াগুলো উচ্চারণ করে শোনাই। আপনারা খুব সহজে আমার উচ্চারণ শুনে আপনারা মুখস্থ করতে পারবেন। এই আমলটি প্রথম দোয়াটি হচ্ছে, অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন। জালিকা আলিমুল গাইবি, জালিকা আলিমুল গাইবি। দোয়াটি আমি আবারও বলছি, জালিকা আলিমুল গাইবি, জালিকা আলিমুল গাইবি। দ্বিতীয় যে দোয়াটি রয়েছে সেই দোয়াটি এখন আমি আপনাদেরকে উচ্চারণ করে শোনাচ্ছি। কুলহু আল্লাহু আহাদ। দোয়াটি আমি আবারও বলছি, কুলহু আল্লাহু আহাদ। এই দোয়া দুটি পবিত্র আল কোরআনের দুটি সূরার দুটি আয়াত। আপনাদের শুধুমাত্র এই আমলটির নিয়মগুলো বলে দিব, যেন আপনারা খুব সহজেই বুঝতে পারেন আমলটি কিভাবে করতে হবে। আশা করি আমলটির যে দোয়াগুলো রয়েছে যা আমি খুব সহজেই উচ্চারণ করে শোনালাম, আমার উচ্চারণ শুনে আপনারা মুখস্থ করতে পারবেন। আপনারা যখন এই আমলটি করবেন তখন অবশ্যই মনে রাখবেন সেই সময় আপনাদের ডান হাত পরিষ্কার রাখবেন। তো আপনারা যখন আমলটি করার জন্য প্রস্তুতি নেবেন তখন আপনাদের শুধুমাত্র একবার বিসমিল্লাহির রহমানির রহিম পড়তে হবে এবং তারপর আপনাদের এই আমলটির দোয়া পড়তে হবে। দোয়াগুলো পড়ার মাঝে একটি নিয়ম রয়েছে, সেই নিয়মটি অবশ্যই আপনাদেরকে মনোযোগ সহকারে শুনতে হবে। আপনাদের সুবিধার জন্য আপনাদেরকে দোয়াগুলো আবার বলে দিচ্ছি। প্রথমটি হলো জালিকা আলিমুল গাইবি এবং দ্বিতীয় দোয়াটি হচ্ছে কুলহু আল্লাহু আহাদ। প্রথম এবং দ্বিতীয় দোয়াটি আপনাদের যখন পাঠ করতে হবে আপনারা প্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন এবং তারপর আপনাদেরকে দোয়াটি পাঠ করতে হবে।
আপনারা প্রথম দোয়াটি পড়বেন 81 বার। প্রথম দোয়াটি 81 বার পড়ার পর আপনাদের ডান হাতের তালুতে 15 বার ফু দিবেন। আশা করি বুঝতে পেরেছেন। তারপর আমলটির যে দ্বিতীয় নাম্বার দোয়াটি রয়েছে সেই দোয়াটি আপনারা পড়বেন। দ্বিতীয় নাম্বার দোয়াটি রয়েছে সেই দোয়াটি আপনাদেরকে পড়তে হবে শুধুমাত্র 99 বার। তারপর আপনাদেরকে এই আমলটি করা শেষ করতে হবে। এটাই ছিল এই আমলটির নিয়ম। আর আপনারা এই আমলটি কোন সময় করবেন? এই আমলটির সময় হচ্ছে ভোরবেলাতে অথবা সকালবেলাতে। যে নিয়মগুলো আপনাদেরকে বলে দিলাম এই নিয়মেই আমলটি করবেন, তাহলে আমরা আশা করি খুব সহজেই টাকার রেজাল্ট পেয়ে যাবেন। তো বন্ধুরা, চলুন দোয়া করে নিই। হে আল্লাহ, যারা এই ভিডিওটি দেখছে তাদের মনের সকল আশা পূরণ করুন। যারা চিন্তিত আছেন আল্লাহ তাআলা তাদের চিন্তা দূর করে দিন। যাদের খারাপ সময় চলছে আল্লাহ তাআলা তাদের খারাপ সময়কে ভালো সময়ে পরিবর্তন করে দিন। যারা এই আমলটি করবেন আল্লাহ তাআলা তাদের সফলতা দান করুন। যাদের বাসায় এবং ব্যবসায়ী বরকত নাই আল্লাহ তাআলা তাদের বাসায় এবং ব্যবসায়ী বরকত দান করুন। যারা গরিব, যারা অভাবে আছে আল্লাহ তাআলা তাদের গরিবী এবং অভাবকে দূর করে দিন, তাদেরকে সম্পদ দান করুন। যারা কাজ পান না আল্লাহ তাআলা তাদেরকে হালাল রুটি রুজির তৌফিক দান করুন। যারা ধারগ্রস্ত, যারা ধার নিচ্ছেন, যারা ধার নিয়ে অসহায় হয়ে গিয়েছেন আল্লাহ তাআলা তাদের ধার থেকে নাজাত দান করুন। যাদের সন্তান সন্ততি নেই আল্লাহ তাদের সন্তান সন্ততি দান করুন। তাদের যা আশা আকাঙ্ক্ষা রয়েছে তা আপনি পূরণ করুন ইয়া মাবুদ। যারা অসুস্থ আছেন আল্লাহ তাদের সুস্থতা দান করুন। যাদের বাসায় ঝগড়াঝাটি লেগেই আছে তাদের বাসা থেকে ঝগড়াঝাটি দূর করে দিন এবং তাদের বাসায় সুখ এবং শান্তি দান করুন। আল্লাহ তাআলা আমাদের সকলকে নেক রাস্তায় চলার তৌফিক দান করুন, গুনাহ থেকে রক্ষা করুন এবং 5 ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন, আমিন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটির বিষয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।